হে গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজিজ আবারও শিখেছি নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আমাকে নতুন অবতার আপনারা দেখতে পাচ্ছেন। তো এর আগে আপনাদের জন্য গাড়ির ভিডিও প্রচুর নিয়ে এসেছি। তো আজকে আমার নিজস্ব মোবাইলের দোকান, তো প্রচুর মোবাইলের স্টক আপনার জন্য করেছি। পুরোনো মোবাইলের উপরে আমরা বেসিক্যালি ডিল করে থাকি। তো সেকেন্ড হ্যান্ড মোবাইল আপনাদের অনেকে কিন্তু মনে করেন যে সেকেন্ড হ্যান্ড মোবাইল আপনারা কেন ইউজ করবেন। তো সেকেন্ড হ্যান্ড কোয়ালিটি কিন্তু অনেক সময় হয় রিফারবিশড হয়, অনেক সময় হয় খুব ভালো কোয়ালিটি কিন্তু মার্কেট থেকে পাওয়া যায়। তো আমরা বাছাই করা কিন্তু best quality second hand mobile কিন্তু আপনার জন্য নিয়ে হাজির হয়েছি। তো আমাদের লোকেশন বা অ্যাড্রেসটা যেটা হচ্ছে, আমাদের লোকেশন হচ্ছে হাওড়া বাগনান। যদি আপনারা ট্রেনে করে আসতে চান তো বাগনান স্টেশনে আসবেন, ওখান থেকে হাঁটা পথে পাঁচ থেকে সাত মিনিট। এবং বাস স্ট্যান্ডে যদি আপনারা আসেন, মানে বাসে করে যদি আসেন, লাইব্রেরি মোড়ে নেবে, ওখান থেকে তিন চার মিনিটে হাঁটা পথ। বাস স্ট্যান্ড থেকে একদম সামনে মমতা অপটিক্যাল গলি, ওখান থেকে পায়ে হেঁটে আপনার এক মিনিট লাগবে। তো আজকে যে কালেকশনগুলো আপনার জন্য করেছি একদম রিজনেবল চিপ টু চিপ প্রাইসের মধ্যে, একদম thirty percent off, forty percent off, up to sixty percent পর্যন্ত অফ আপনারা পেয়ে যাবেন প্রতিটা মোবাইলের উপরে। এবং কন্ডিশন সবসময় আমি আপনাদের সবসময় একটা কথা বলার চেষ্টা করি যে কন্ডিশন আপনার প্রাইস অনুযায়ী যে কন্ডিশন আমরা যে স্টক করেছি কিন্তু আপনারা সত্যি মানে অবাক হয়ে যাবেন। কারণ আমি মার্কেটে অনেকজনই ভিডিও দেখি, তো বেসিক্যালি যারা ভিডিও করে থাকে তো সেই সমস্ত ভিডিও ফলো যারা করে থাকবেন তো আশা করি জানবেন যে আমি যে মানে কোয়ালিটির সাথে প্রাইস কোট করব আশা করি রিজনেবল হবে, চিপ টু চিপ হবে, যাতে পকেট ফ্রেন্ডলি হয়, বাজেট ফ্রেন্ডলি হয়। কম রেঞ্জের মধ্যে বেশ কিছু মোবাইল নিয়ে আসার চেষ্টা করেছি। আমাদের ফাইভ জি সেট শুরু হচ্ছে মাত্র আট হাজার ন হাজার থেকে, এবং বেস্ট কোয়ালিটির সাথে ওয়ারেন্টি ফোন কিছু পেয়ে যাবেন। কিছু প্রচুর ফোন আছে ওয়ারেন্টির মধ্যে, এখানে হাই রেঞ্জে কিছু ফোন আছে। Oppo F twenty seven pro plus, তো এটা খুবই ডিম্যান্ডিং প্রোডাক্ট, মাত্র কিছুদিন আগে লঞ্চ হয়েছে। রিয়েলমি থার্টিন প্রো, যেটা একদম দেখতে পাচ্ছেন ওপেন বক্স ক্যাটাগরিতে, তো এই ধরনের মোবাইলও কিন্তু আমরা ডিল করে থাকি। আর Vivo twenty nine, twenty nine eight, Vivo twenty seven, V V thirty pro, এই মানে এই রকম সেগমেন্টে কিন্তু প্রচুর মোবাইল আমাদের কাছে আছে। এখানে দেখতে পাচ্ছেন ভিভো ওয়াই হান্ড্রেড একদম চ্যালেঞ্জিং প্রাইসে। তো কোয়ালিটিটা কিন্তু আমরা সবসময় বেটার করার চেষ্টা করি, যাতে আপনার বেস্ট কোয়ালিটি মোবাইল একটা পারচেস করতে পারেন, পুরনো হলেও যেন আপনার ফিলিংস না আসে যে আপনি এক পুরনো মোবাইল নিয়ে যাচ্ছেন। তো যদি কোনো স্ক্র্যাচ থাকে, যদি হালকা ডেন্ট থাকে, সেই ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা খুবই জলের দামে ছেড়ে দিই। যেমন ধরুন এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন ভিভো ওয়াই হান্ড্রেড, এটা কিন্তু বাজার দর মানে যা আছে তার থেকে অনেকটাই কিন্তু আমরা কম দামে ছেড়ে দেবো। তো প্রোডাক্ট কিছু দেখাবো আপনাদের, তো প্রাইসিং সেক্ষেত্রে আমরা বলে দেবো কীরকম কী প্রাইসিং হতে চলেছে। তা অবশ্যই যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক করবেন, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন প্রাইসিং কীরকম কী হবে না হবে। সেই সমস্ত কিছু দেখার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখুন, কারণ আজকে কিছু ধামাকা হতে চলেছে, বাওয়াল হতে চলেছে, একদম বেস্ট কন্ডিশনে মোবাইল দেবো একদম বেস্ট প্রাইসের মধ্যে। তো চলুন একদম ফালতু কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। স্টার্টিং করি, এক এক করে প্রোডাক্ট আপনাদের দেখাই। ওয়াই টোয়েন্টি ওয়ান ভিভো, খুব ডিমান্ডিং, কম বাজেটের মধ্যে খুব ভালো একটি ফোন। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে। এই ফোনটি মার্কেটে যদি আপনারা কিনতে চান মোটামুটি সাড়ে এগারো বারো, বারো নিচে তো কেউ কোট করেই না, তবু অনেকেই আছে যারা চিপ টু চিপ চ্যালেঞ্জিং প্রাইসে কোট করে, সাড়ে এগারোর নিচে কোথাও আপনারা দেখতে পাবেন না। এই ফোনটি একটা সমস্যা আপনাদেরকে দেখাই, হালকা ডেন্ট আছে, তো ডেন্ট মাল আপনাকে ডেন্ট বলে বিক্রি করবো, যদি স্ক্র্যাচ থাকে স্ক্র্যাচ বলে বিক্রি করবো। তো এই ফোনটি আপনারা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে, চিপ টু চিপ প্রাইসে, মাত্র প্রাইস রেখেছি দশ হাজার নশো টাকায়। দশ হাজার নশো টাকায় একদম সুন্দর একটি ফোন পেয়ে যাবেন, একদম অরিজিনালে, back original, ring original, display original, সমস্ত কিছু অরিজিনাল আপনারা পেয়ে যাবেন। তো আশা করি এইভাবে আপনাকে ভেঙে কেউ বলবে না। ভিভো ভি টোয়েন্টি সেভেন খুব ডিমান্ডিং প্রোডাক্ট, মার্কেটে যান আপনারা, কমসে কম এখানে কেউ আঠেরো উনিশ কুড়ি এরকম তো কোট করবেই করবে। তো এটা খুব ভালো কন্ডিশনে ফোন আছে, আপনাদেরকে দেখ কন্ডিশনটা একদম ব্যাকটা দেখুন একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে, ফ্রন্ট দেখায় দেখুন ডিসপ্লে, কোনো স্ক্র্যাচ কোনো ডেন্ট কোনো কিছুই আপনারা পাবেন না, হালকা দাগ আছে যার জন্য এটা আমরা অফার অফার প্রাইসে ছেড়ে দিচ্ছি। তো এই ফোনটি মার্কেটে যদি আপনারা যান মিনিমাম টু মিনিমাম আঠেরো হাজার টাকা আপনাকে দাম বলবে। আমরা এই ফোনটির দাম রেখেছি মাত্র সতেরো হাজার দুশো টাকায়। সতেরো হাজার দুশো টাকায় একদম সুপার মিন্ট কন্ডিশনে ফোন আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট ফোন আপনাদেরকে দেখায় হাই ডিমান্ডিং একটি phone, Oppo F twenty seven pro plus, খুব ডিমান্ডিং একটি প্রোডাক্ট, মার্কেটে মোটামুটি এই মুহূর্তে দাম যাচ্ছে উনত্রিশ হাজার টাকা বা আট দুশো ছাপান্ন জিবির ফোন আছে, সুপার মিন্ট কন্ডিশনে আছে, কোনো দাগ নেই, কোনো দাগ নেই, কোনো কিছু নেই, সিল ওপেন ক্যাটাগরি ফোন আছে, ফুল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ড ওয়ারেন্টি। এই ফোনটি কার্ভ ডিসপ্লে দিয়ে আসে, তো এই ফোনটি একদম বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। মার্কেটে যেখানেই যান না কেন চব্বিশ হাজার সাড়ে চব্বিশ হাজারের নিচে কেউ আপনাকে দিতে পারবেন না। নেক্সট ফোন আপনাদেরকে দেখাই, খুবই ডিমান্ডিং একটি product, one plus Nord C E four, দেখতে পাচ্ছেন সুপার মিন্ট কন্ডিশনে আছে, একদম সুপার মিন্ট, সমস্ত কিছু original, back original, display original, সমস্ত কিছু অরিজিনাল আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল ছাড়া কিন্তু আমরা কোনো ফোন তুলিও না আর কোনো ফোন বেচিও না। আপনারা যদি কোনো খারাপ কন্ডিশনে ফোন নিয়ে আসে দেখবেন যে আমরা কিন্তু সেই ফোন আপনাদের কাছ থেকে নেবও না, না আপনাদেরকে খারাপ ফোন দেবো। আমরা যেটুকু দেবো, যদি দাগ থাকে, দাগ বা হালকা স্ক্র্যাচ থাকলে আমরা অবশ্যই নেবো, কিন্তু যদি আপনি ডুপ্লিসিটি করেন, যদি আপনি কোনো কিছু পার্টস চেঞ্জ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোন আমরা কোনো কারণে এক্সচেঞ্জ করবো না। তো এই ফোনটি আট একশো আঠাশের পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার তিনশো টাকায়, খুব ভালো কন্ডিশনে ফোন আছে, ফুল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট একটি বাজেটের ফোন আপনাদেরকে দেখাই ফাইভ জির মধ্যে, রিয়েলমি থার্টিন সি, খুব ভালো ডিম্যান্ডিং, হাই ডিম্যান্ডিং একটি প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন কালারটা খুব অসাধারণ, অসাম, কোনো স্ক্র্যাচ কোনো ডেন্ট কিন্তু আপনারা পাবেন না। দেখুন ডিসপ্লেটা একদম ঝকঝক করছে, বেশ কিছুদিনই ইউজ করেছে, তারপরে এই মোবাইলটা ছেড়ে দিয়েছে। তো এই ফোনটি আপনারা পেয়ে যাবেন একশো আঠাশ জিবির ন হাজার একশো টাকায়। Next Galaxy A twenty three, ছয় একশো আঠাশের ফোন আছে, খুব ভালো কন্ডিশনে আছে, একদম সুপার মিন্ট কন্ডিশন, দেখতেই পাচ্ছেন, কোনো স্ক্র্যাচ কোনো ডেন্ট কোনো কিছুই আপনারা দেখতে পাবেন না, ফুল অরিজিনালে আছে। এই ফোনটি ছয় একশো আঠাশের মার্কেটে কিনতে যান বারো হাজার নিচে তো আপনাকে কেউ দেবে না, আমরা আপনাকে দিয়ে দেবো মাত্র এগারো হাজার পাঁচশোই, শুধুমাত্র অফার প্রাইস। আজকে পনেরোই আগস্ট আর আজকে আমাদের দোকান উদ্বোধন, অবশ্যই আপনারা আসবেন কালকে, সামান্য কিছু নেগোসিয়েশন আপনাদের জন্য করে দেবো। নেক্সট ফোন আপনাদের কাছে Galaxy F twenty three five G, ছয় একশো আঠাশের ফোন, খুব ভালো কন্ডিশনে আছে। এই ফোনটি মার্কেটে কিনতে যান এই কন্ডিশনে থাকলে মোটামুটি ধরুন এগারো সাড়ে এগারো কোট করবে, আমি আপনাদের জন্য রেখেছি মাত্র ন হাজার সাতশোই। কন্ডিশন আপনারা আসবেন, চোখে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কী কন্ডিশনে ফোন আপনাদের রাখি, বেস্ট টু বেস্ট এবং সবসময় অরিজিনাল দেওয়ার চেষ্টা করি। নেক্সট ফোন আপনাদেরকে দেখাই Samsung Galaxy S twenty one F E, খুব ভালো কন্ডিশনে ফোন আছে, খুব ডিম্যান্ডিং এবং ক্যামেরা ফিচার সমস্ত কিছু দুর্দান্ত।
দেখতে পাচ্ছেন স্ক্রিন ভিডিও কোয়ালিটি অসাধারণ। যারা ভিডিওর জন্যে, যারা গেম এই সমস্ত কিছুর জন্য আপনারা মোবাইল কিনতে চান, যাদের একটি ভালো ফোনের স্বপ্ন, কারণ এই ফোনটি লঞ্চ হয়েছিল মোটামুটি ধরুন সিক্সটি সেভেন্টি থাউজেন্ডের কাছাকাছি দাম ছিল। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার তিনশো টাকায়। F fifty four five G, আট জিবি দুশো ছাপান্ন জিবি ফোন আছে। এবং কন্ডিশানটা দেখাই, কন্ডিশানটা বলবো না যে সুপার মিন্ট আছে, কারণ হালকা র্যাশেস আছে, হালকা দাগ আপনারা দেখতে পাবেন ব্যাক প্যানেলের মধ্যে। আমরা চেঞ্জ করি না, চেঞ্জ করলে আমরা সুপার মিন্ট বলে সুপার মিন্ট বলে বিক্রি করতে পারতাম, কিন্তু আমরা অরিজিনালে বিশ্বাস করি, যেটা অরিজিনাল আছে সেটাই আপনারা দেখতে পাবেন, সেই দামেই আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। এই ফোন যদি সুপার মিন্টে আপনাকে বিক্রি করতাম সাড়ে সতেরো বা আঠেরো দামে বিক্রি করতে পারতাম, কিন্তু আমরা একদম অরিজিনাল রেখে মাত্র পনেরো হাজার দুশো টাকায় আপনাকে দিয়ে দেবো অফার প্রাইসের মধ্যে। Next phone Oppo F twenty one S Pro, কন্ডিশানটা দেখুন একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে, no scratch no dent, super mint fine কন্ডিশনে। এই ফোন আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশোই, আট একশো আঠাশ। তো যারা আমাদের কাছ থেকে মোবাইল পারচেস করতে চান, আমাদের ঠিকানা হচ্ছে হাওড়া বাগনান, দোকানের নাম হচ্ছে mobile galaxy. যদি আপনারা আসেন বাস স্ট্যান্ডে আসবেন, বাগনান বাস স্ট্যান্ড, ওখান থেকে পায়ে হেঁটে দু মিনিট, স্ক্রিনে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা ফোন করতে পারেন। আর যারা ট্রেনে করে আসবেন, মেদিনীপুরের দিক থেকে আসুন কিংবা হাওড়ার দিক থেকে আসুন, বাগনানে নামবেন, এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবেন, ওখান থেকে বাস স্ট্যান্ডে এসে পায়ে হেঁটে দুই থেকে তিন মিনিটের মতো রাস্তা, খুব সহজ লোকেশান, ইজি লোকেশান। আপনার স্ক্রিন নাম্বারে ফোন করলে আশা করি আপনাদেরকে গাইড করে দেওয়া হবে। অপো রেনো টেন প্রো খুব ভালো কন্ডিশনে আছে, একদম super mint condition. Super mint মানে সুপার মিন্ট, আমি এরকম বলবো না যে সুপার মিন্ট, আপনারা এসে দেখবেন যে ডেন্ট আছে, স্ক্র্যাচ আছে। খুব ভালো কন্ডিশনে ফোন আছে, একদম বারো দুশো ছাপান্ন জিবির ফোন মাত্র একুশ হাজার ছশো টাকায় অফার প্রাইসে। অপো রেনো টেন দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশনে, আট দুশো ছাপান্ন, সুপার মিন্ট, স্ক্র্যাচলেস, কোনো দাগও আসেনি, দেখতে পাচ্ছেন, নো স্ক্র্যাচ নো ডেন্ট, একদম সুপার ফাইন। তো এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। মার্কেটে যান, একুশের নিচে কেউ আপনাকে দিতে পারবে না, আমরা দিয়ে দেবো কুড়ি হাজার দুশো টাকায়। এবার আপনারা ভাবছেন যে কেন আমরা কম কম দামে দিচ্ছি, নিশ্চয়ই প্রোডাক্টে কিছু ডিফেক্ট আছে নাকি? আমাদের সব নতুন ওপেনিং হয়েছে, আর আমরা চাই লাভ কম সেল বেশি। অ্যাকচুয়ালি ব্যবসা দুইভাবে হয়, এক হচ্ছে কম বিক্রি করো বেশি লাভ করো, আর দুই পলিসি যেটা হচ্ছে যে বেশি বিক্রি কম লাভ। তো আমরা নেক্সট পন্থা যেটা লাভ কম সেল বেশি, এই পন্থায় বিশ্বাস করি, যাতে আমাদের কাছে বেশি মানুষ আসে, বেশি মানুষের সাথে যুক্ত হতে পারি, এটাই আমাদের প্রচেষ্টা। অপো এ সিক্সটিন চার একশো আঠাশ ফোর জি ফোন আছে, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন, খুব বাজেটের মধ্যে। চার চৌষট্টি আর একটি ফোন আছে Vivo Y six Y twenty one, কন্ডিশনটা মোটামুটি ভালোই আছে, সুপার মিন্ট বলবো না, মিন্ট কন্ডিশনে ফোন আছে, দাগ আছে হালকা, যার জন্য এটা পেয়ে যাবেন মাত্র ছ হাজার আটশো টাকায়। আবার এটা দেখায়, খুব ভালো ফোন আছে, Vivo V twenty nine E খুব হাই ডিমান্ডিং প্রোডাক্ট, একদম সুপার ফাইন সুপার মিন্ট, কোনো স্ক্র্যাচ ডেন্ট দেখতে পাবেন না, খুব ভালো কন্ডিশনে আছে, মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায় আট একশো আঠাশের ফোন পেয়ে যাবেন। তো এই ধরনের ফোন পারচেস করার জন্য অবশ্যই আমাদের কাছে আসুন, স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করুন, চলে আসুন আমাদের কাছে। আর হ্যাঁ, সামান্য কিছু নেগোসিয়েশন হয়ে যাবে, খুব বেশি আশা করবেন না, কারণ আমরা চেষ্টা করি ভালো কোয়ালিটির ফোন বিক্রি করতে, ভালো কোয়ালিটি ফোন আপনাদের সামনে নিয়ে আসতে, যাতে আপনারা বেস্ট কোয়ালিটির ফোন পান, আর অবশ্যই সার্ভিস আপনারা যেন বেস্ট পান। তার সাথে সামান্য কিছু নেগোসিয়েশন অবশ্যই আপনারা করতে চাইবেন, আমি জানি, তো সামান্য কিছুই হবে, খুব বেশি আশা করবেন না। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য গুড বাই।